চাচা নিজের জীবন বাঁচান।
Is my company.
আল্লাহ বাঁচাইছে, কার তালিবান পড়ছিলাম বাবা।
হ্যালো স্যার, বাড়িতে আছেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
He's my company C E O. He's want some money, some rice, please give me.
চাচা আইলা কি কয়?
এই এমনি কি কও? বাংলা দেখাও, ইংরেজিতে বুঝবো না, বাংলা দেখাও।
স্যার, উনি আমার কোম্পানির মালিক, উনি চাল ডাল অথবা টাকা চাই, আপনি আমাকে দিলে আমি ওনাকে বুঝিয়ে দেবো, আপনি প্লিজ দেন।
ও বুঝছি, এগুলা আবার কোন স্টাইলের ভিক্ষা? চাচা এগুলা কি শুরু করছেন?
কই না গো বাবু, একলা একলা আর কতদিন, লোক রেখে দিছি।
চাচা থাকেন, আমি চাল না আসে।
তাড়াতাড়ি এসো বাবু।
ওকে ওকে স্যার.
তুমি বাংলা ইংরেজি কও, ইংরেজি ওরা বুঝবো, বাংলায় কবে, বাংলা বলে বাংলা বুঝবো। বহ, তোমার সাথে কথা আছে। তুমি যে ব্যাস ভঙ্গিমা নিয়ে থাকো, কোটটাই পরে ঘোরো, এগুলো দেখলে মানুষ ভিক্ষা দেবো না। একটা বুদ্ধি দিই তোমার, তুমি আমার নাকলাই সেরা পাঞ্জাবি, সেরা থালি থুলি এগুলো নিয়ে আমার নাকলা হাতে হাতে ভিক্ষা করবে। প্রতি মাসে পনেরো হাজার করে দিই, আর এবার মাসে বাবা হচ্ছে পঞ্চাশ ষাট হাজার। তাহলে কোনটা ভালো?
এক্সকিউজ মি চাচা,
এই তুমি কারে চাচা কও, স্যার কও
আপনি এই কথাটা একদমই ঠিক বললেন না।
কেন?
আমি লেখাপড়া করছি কি আপনার মধ্যে ভিক্ষা করার জন্য? আমি কি লেখাপড়া করছি ব্যবসা বাণিজ্য করার জন্য? আমি লেখাপড়া করছি চাকরি করার জন্য। আমি আজ আঠারো বছর ধরে পড়াশোনা করছি চাকরি বাকরি করার জন্য। আমি চাকরি করবো, আপনাকে বলে দিলাম। আর এইরকম এমনি আউল ফাউল কথা আমাকে বলবেন না।
ও বুঝতে পারছি, কই আসি তাড়াতাড়ি ডাক দাও।
Excuse me sir. Hello hello sir.
এই বাংলায় কও, তোমার কইলে আমি ইংরেজি বুঝবো না।
ভাই ভাই কই ভাই, একটু তাড়াতাড়ি আসেন।
দাও ধরে দাও।
Thank you thank you sir, thank you, good bye good bye. বসেন।
না বসবো না, আগে ভিক্ষা যাও।
Excuse me sir, anyone home?
এই এই তোমাকে এক কথা কয় দিলি শিখে দাঁড়াই, তোমাকে কোথায় শিখলে বুঝবো না, বাংলা দেখো। আর তুমি বাংলায় যেভাবে ভিক্ষা চাও না, ওখানে বেশি ভিক্ষা দেবো না। ভিক্ষে কেবল চাও নাকি আমার থেকে হলো হলো যখন বাড়ি বাড়ি ভিক্ষের বার যাবো তখন এবারে চাওয়া লাগবো, চাচি বাড়িতে কেউ আসেন গো, দেখছাও এবারে চাওয়ার লাগবো।
জি স্যার, জি স্যার।
শোনো, এখনই তো শেষ হওয়া নাই, হাট বাজারে ভিক্ষে চাবারে গেলে কি এবারে চাওয়া লাগবো। তাহলে হলো একটি টাকা দান করিলে দশটি টাকা পাওয়া যায়। তুমি পাও নাকি দেখি কওসা শুনি।
প্রথমে যান কি?
একটি টাকা দান করিলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটি টাকা দান করিলে দশটি টাকা পাওয়া যায়।
বাহ বাহ, তুমি তো খুব ট্যালেন্টেড, তুমি দেখি আমার থেকে ভালো পাও।
হলো তোমাকে তো আগেই গেছি, এলে কোটটাই পরা ফেন্দা বাদ দাও, আমার নাকলা সেরা পাত পাঞ্জাবি পরো, তাহলে মনে করো যে মাসে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবে, সংসার ভালো চলবো। পঞ্চাশ পার্সেন্ট তোমার, পঞ্চাশ পার্সেন্ট আমার, সমান ভাগ নেবো।
এক্সকিউজ মি স্যার, আপনাকে বা- এর আগেও বলছি এগুলো কথা আমাকে আর বলবেন না। আমি বলছি আমি পড়াশোনা করেছি চাকরি করার জন্য, কোনো ব্যবসায় কোনো উদ্যোক্তা হওয়ার জন্য না। আপনি বারবার আমাকে শুধু এই কথাই বলেন। নেক্সট টাইম আর একবার বললে আমি চাকরি করব না।
আরে আরে রাগ করো কে, এটা আমার দায়িত্ব। তোমার কোয়ার কথা কছি, তোমার বসাইলে করবে, না বসাইলে না করবে। যাও এক বাদ দাও, ভিক্ষা চাও।
একটি টাকা।
এই তোমার কইছি হাটের কালেকশন বাড়ি আইসা করলে হবো না, বাড়ির কালেকশন দাও। চাচি,
চাচি বাসায় আছেন গো?
আমার বাসায় কে এবারে বানাবো? চাচি বাড়িতে আছেন?
চাচি, চাচা গুলো হয় না।
হেই চাচারা বাড়ির থাকে, চাচারা যায় কাবে, চাচিরা বাড়ির থাকে।
ও, চাচি বাড়িতে আছেন গো? ফকির আইছে, কয়টা ভিক্ষা দেন। দশ বাড়ি ঘুরুন না আগে, আল্লাহ ভিক্ষা দিয়ে যান বারে।
ডাকতে থাকো, ডাকতে থাকো।
চাচি, ও চাচি গো, দেন বারে গো, ফকির আইছে, দেন কয়টা চাউল দিয়ে যান।
এই তোমার চেনা চেনা লাগে না?
আরে না না না, ছেলে না লাগবে না না।
এই তুই তো আমার দশ লাখ টাকার চাকরি দেবেন দিচ্ছে।
আল্লাহ, এলে কারতালে বললাম চাচা নিজের জীবন বাঁচান, আল্লাহ বাঁচাইছে।
না না, আমি নাই।
কারতালে মান পড়ছিলাম বাবা।